আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, দেশে সারের কোনো ঘাটতি নাই, তবে আন্তর্জাতিক বাজারে কিছুটা অস্থিরতা আছে এবং সেই অস্থিরতাটাকে পুঁজি করে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে সার সংকট এবং যেখানে সিন্ডিকেটের কবলে পড়ে কৃষকদের হাতে সঠিক সময়ে সার পৌঁছানোটাই কঠিন হয়ে পড়ছে। প্রিয় দর্শক, তবে সরকারও বসে নেই যেন কেউ সিন্ডিকেট না করতে পারে এবং সারের সরবরাহে কোনো ঘাটতি না হয়, তার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিপুল পরিমাণ সার আমদানি করতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে গণমাধ্যমে, আসুন দেখি সেখানে কি বলা হয়েছে। অবশ্যই আপনি যদি কৃষক হন বা চাষাবাদের সঙ্গে জড়িত হন অথবা সারের ব্যবসার সঙ্গে জড়িত হন, নিউজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, এখানে হেডিং যেটি করা হয়েছে, বলা হচ্ছে যে এক হাজার পাঁচশো পনেরো কোটি টাকার সার কিনবে সরকার। বাংলাদেশে কি পরিমাণ সারের চাহিদা এবং এবং সার মজুত করে রাখার সক্ষমতা কতটুকু এবং বাংলাদেশে কি পরিমাণ সার সরকার আমদানি করছে বা করেছে, এই সংক্রান্ত ডিটেলস তথ্য কিন্তু প্লেলিস্টে আছে। অবশ্যই দেশের খবর নামক যে প্লেলিস্ট আছে সেখানে সার্চ করে আপনি দেখতে পারেন। তবে আজকের খবরে যেটি বলা হচ্ছে যে এক হাজার পাঁচশো পনেরো কোটি টাকার সার কিনবে সরকার। দেশের কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তা বজায় রাখতে সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে এক লাখ পঁচানব্বই হাজার টন সার কিনবে। এতে ব্যয় হবে এক হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টন সার কিনবে। এক লাখ দশ হাজার মেট্রিক টন সার আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার এক সেপ্টেম্বর সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এই সিদ্ধান্তে নীতিগত অনুমোদন দিয়েছে। বিশ্ব বাজারে সারের দামে অস্থিরতা ও স্থানীয়ভাবে কৃষি উৎপাদন মৌসুম সামনে রেখে এই সিদ্ধান্তকে সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ মনে করছেন সংশ্লিষ্টরা। পাশাপাশি ইউরিয়া ও ডিএপি সারের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করে কৃষকদের উৎপাদন ব্যয় কমিয়ে আনাও সরকারের অন্যতম উদ্দেশ্য। তবে কিভাবে উৎপাদন ব্যয় কমানো যায় সেদিকেও কিন্তু সরকার সতর্ক দৃষ্টি রাখছে। সরকারি সূত্রে জানা গেছে, আমদানির এই সিদ্ধান্তে বাজারে কৃত্রিম সংকট ও মূল্যবৃদ্ধি ঠেকানো যাবে।
তাছাড়া রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির মাধ্যমে আমদানি করায় খোলা বাজারে দরপত্র আহ্বানের জটিলতা এড়ানো সম্ভব হবে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে বাংলাদেশে বর্তমানে সার নিয়ে যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই যে বিশৃঙ্খল পরিস্থিতি বা অস্থিরতা বা সিন্ডিকেট বলেন, এটি মোকাবেলা করার জন্যই কিন্তু সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এ থেকে কৃষকেরা তাদের যে সারটা প্রয়োজন সেই সারের সরবরাহটা ঠিক থাকবে এবং উৎপাদন ব্যয়টাও কিছুটা কমে আসবে। সিন্ডিকেট হলে অতিরিক্ত দামে সার ক্রয় করতে হয়, এখন আর অতিরিক্ত দামে সার ক্রয় করতে হবে না। তার মানে বুঝতে পারছেন এখানে উৎপাদন ব্যয়টাও অনেকটা কমে আসবে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে রাখবেন Mokbul hossain ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখবেন ফেসবুক প্রোফাইল। তাহলে নিয়মিত কৃষি সংক্রান্ত এসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি সবার আগে জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।